নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চিলি এঁচোড়ের রেসিপি নিয়ে। হাতে সরিষার তেল মেখে নিয়েছি, সাথে বটিতেও মাখিয়ে নিয়েছি। এবার এঁচোড়টিকে কেটে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। খোসাটি এইভাবে মোটা করে ছাড়িয়ে নেব আর মাঝের এই শক্ত অংশটি কেটে বাদ দিয়ে দেব। এবার ছোট ছোট টুকরো করে এঁচোড়টাকে কেটে নিচ্ছি। দেখুন, হাতে একটু আঠাও লাগেনি আর বটিতেও নয়। চিলি এঁচোড় বানানোর জন্যে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে একটু গরম করে নেব। দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, আর কিছু রসুনের কোয়া। এবার এই গরম জলের মধ্যেই কেটে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্যে। ঢাকা দিয়ে রেখে দেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার জল থেকে ছেঁকে তুলে নিয়ে নেব এঁচোড়গুলোকে। এবার জল ঝরিয়ে নেওয়া এঁচোড়গুলোকে ম্যারিনেট করে নেব। আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা আর একটা ডিম ভেঙে দিয়ে দেব। সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে মাখিয়ে নেব। সিদ্ধ করার সময় লবণ হলুদ দিয়েছিলাম, তাই আর দিচ্ছি না। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল গরম করে নিচ্ছি। একে একে ম্যারিনেট করা এঁচোড়ের টুকরোগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ গরম তেলের মধ্যে রাখার পর এইভাবে একটু নাড়া দিলেই এগুলো সব আলাদা হয়ে যাবে। তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব।
এইভাবে সমস্ত এঁচোড়গুলোকে ভেজে নেব। গরম তেলের মধ্যে আদা পেশা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি, আরও একটু ভেজে নেব। একটু অল্প সময় নাড়াচাড়া করে এমন চৌকো করে কেটে নেওয়া পেঁয়াজ আর সাথে ক্যাপসিকাম দিয়ে হালকা একটু ভেজে নেব। সাথে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি soya sauce, green chilli sauce আর টমেটো সস। একসঙ্গে আরও একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, চিনি গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে নেওয়া এঁচোড়গুলিকে দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়া রসুনের কোয়াগুলোকেও দিয়ে দিলাম। একসঙ্গে কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন, ঝোলটা অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। এবার রেডি আমাদের চিলি এঁচোড়ের রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা এই চিলি এঁচোড় রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর এটি খেতে খুবই সুন্দর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সকলকে।